নমস্কার, Rita's lifestyle-এর আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর সকাল সকাল রান্নাঘরে এখন তোড়জোড় চলছে সব রান্না করার জন্য, কারণ সকালে সবার টিফিন করানোর জন্য। আজকে তো কনে বিদায় রয়েছে, আর আজকে 10টার মধ্যে মানে ওর হচ্ছে আশীর্বাদ বরণটা সেরে নিতে হবে, কারণ হচ্ছে তার আগে দেরি করলেও হবে না। আর এখানে সকালে জলখাবার রেডি হয়ে গেছে, আর এখানে নতুন জামাইকেও খেতে দেওয়া হয়ে গেছে। আর এখানে আমাদের সবার মন খারাপ, মেয়ে চলে যাবে। আর এদিকে ক্যামেরাম্যানকেও এখানে জলখাবার দিয়ে দেওয়া হবে। আর এখানে আর কালকে রাত্রিতে যে প্রেজেন্টেশনগুলো পেয়েছিলো ওইগুলো ওর সাথে একবারে গাড়ি বুকিং হয়ে গেছে, এগুলো পাঠানোর ব্যবস্থা চলছে। আর এখানে ওর বাবা এসে ওকে আশীর্বাদ করলো। আর একটা বাবার জীবনে সবথেকে কষ্টের দিন হচ্ছে এই কনে বিদায়ের দিনটি, হচ্ছে যে যার মেয়েকে যে শ্বশুর বাড়ি যাওয়ার প্রথম দিনটাই হচ্ছে বাবা মায়ের সবথেকে কষ্টের দিন। আর যতই আমরা মেয়েকে আদর যত্ন সুন্দরভাবে মানে বড় করে তুলি কি না, মানে মেয়েকে তো দিতেই হবে শ্বশুর বাড়িতে। আর কী করা যাবে, বুকের কষ্ট সমস্ত কিছুই রেখে মেয়েকে দিতে হচ্ছে ওদের নতুন জীবনের চলার পথে আগিয়ে দেওয়া। আর এখানে ওর মামা এখানে আশীর্বাদ করে এখানে মিষ্টি জল খাইয়ে দিচ্ছে। মানে আজকের দিনটা যতই আমরা বিয়ে বিয়ে করে আনন্দ করি যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, কিন্তু এই মুহূর্তটা আসলে সবাই মানে চোখের জল আর ছাতি মানে বলে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আর এখানে ওর দাদা
অ্যাপারেশন কত
মিষ্টি জল খাইয়ে দিচ্ছে।
বাড়িয়ে রাখো না, চাপ নেই।
এই আসো, তারপর আসো, ঠিক আছে?
সবার শেষে এখানে আমাদের দিদি সে আশীর্বাদ করছে মেয়েকে।
চুপ কর, পরে পিসিমণি কাঁদছে।
ভেতরে ঢুকতে হবে না,
এক জায়গায় দিয়ে দাও, এক জায়গায় দিয়ে দিলেই হবে জামাই।
এরকম ঝুরঝুর করে
সবটা রাখতে হবে না, সবটা দিয়ে দাও, একটু রেখে দাও, আর দিতে হবে না।
এটা কোল থালা, কোল থালা চাল এলে যাবে কোলে।
বাড়িতে তো কনকাঞ্জলি হয়ে গেছে, হওয়ার পরে ওর পাশে একটা জেঠিমার বাড়ি রয়েছে, ওখানে মন্দির আছে, আর ওখানেই ওরা প্রণাম করে আশীর্বাদ নিতে গিয়েছে। আর এখানে আমরা তো কনে তো চলে গেছে সকালে, আর রাত্রিতে সবাই বেরিয়ে পড়েছি বরের বাড়ি যাওয়ার জন্য। এই দেখুন কনে যাত্রী যাওয়ার জন্য আমরা এখন গাড়িতে রয়েছি, আর অনেকটাই রাস্তা। ওদের বাড়িতে হচ্ছে সবং, এখান থেকে প্রায় 2 ঘন্টা 10-15 মিনিটের মতো লাগে। আর বাবু বারবার বলে যাচ্ছে কখন আসবে কখন আসবে মা। আর ও একটুও ঘুমোয় না, গোটা রাস্তায় জেগেছিল। আর এই দেখুন আমরা এখন নেমে পড়েছি গাড়ি থেকে, নেমে এই যে ওদের সামনের রাস্তাটায় হেঁটে যাচ্ছি। আর এই দেখুন এখানে ওদের সব বাজি ফাটানো হচ্ছে। আর এই দেখুন বরের বাড়িতে এসে আমার ছেলে তো আগেই এসে ম্যাঙ্গো জুস খেতে লেগে পড়েছে। টিফিনে দিয়েছিল, টিফিনটা ও খেতে পারে না, ও জুসটা নিয়েছে, জুসটা খাচ্ছে। আর বাচ্চাদের তো জুস দেখলেই প্রথমেই ওটাই চাই। তাই দেখুন সবাই আমরা চলে আসছি। আর আজকে পিয়াকে কি মিষ্টিটাই না লাগছে দেখতে।
উঠে গেছে।
আর এইটা হলো আমার ভাগ্নির বাড়ি, আমাদের জামাইয়ের বাড়ি, এই দেখুন। আর এই সামনেটা দেখছেন তো, এটা হচ্ছে পিয়ার রুম, আর এই সাইডে রয়েছে তার ভাইয়ের রুম। আর এখানে এসে অরিত্রী ও দিদি জামাইবাবু সবার সাথে একটা ফটো তুলছিল। আর এখানে আমরা সবাই মিলে ফটো তুলছিলাম। আর কি বলুন তো, এই যে দিনগুলো, এইগুলো স্মৃতি সারা জীবন আমাদের মধ্যে রয়ে যাবে। এই দেখুন, আর আমার গোপাল কি করেছে, ও হচ্ছে এখানে যে ফটো তোলার যে রিং লাইটের নিচে যে ঘোরানো হয় না একটা, ওই ওর মধ্যে উঠে পড়েছে। উঠে ও বলছে, মা আমি একা উঠতে চাই। আমি ভাবলাম যে পড়ে যাবি, বলছে না আমি একা উঠবো আর এখানে ফটো তুলবো। এই দেখুন। গোপালের তো খুব মজা লাগছিল, ওর দেখে আবার ওর দিদি বলছে, মা আমিও একা উঠতে চাই। এই দেখুন ও উঠে পড়েছে। আর আমাদের তো সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটা রাতও হয়ে গেছে, আর আমার দিকে বেরোতে হবে, এখন 12টা বেজে গেছে। ওই জন্য কিছু ফটো তুলছিলাম, তুলে এবারে বাড়ির দিকে রওনা দেবো, কারণ বাড়ি ফিরতে ফিরতে আমাদের 2:30 বেজে যাবে। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।